Chiropractic adjustment Comilla Bangladesh. কি নাম?
সৈয়দ জাহাঙ্গীর হোসেন।
সৈয়দ জাহাঙ্গীর হোসেন, বাড়ি
বাড়ি হলো জয়মঙ্গলপুর, কাশীনগর, 14 গ্রাম, কুমিল্লা।
কাশীনগর। আচ্ছা, তো সমস্যা কি?
সমস্যা হলো হাঁটতেও পারি না, বসতেও পারি না, ব্যথা করে, হাঁটতে তো কষ্ট হয়।
হ্যাঁ, একটু হাঁটেন তো দেখি, একটু একটু হাঁটেন, একটু হাঁটেন, এই হ্যাঁ, বাস আর লাগবে না। কষ্টটা কি দুই পায়ে না এক পায়ে?
এক পা, ডান পা।
আচ্ছা, ওনার এটা হলো এক্স রে রিপোর্ট। তো এক্স রে রিপোর্টে দেখা যায় অনেকগুলো হাড় ক্ষয় গেছে, এই যে এখানেও ক্ষয় গেছে, এই কিছু ক্ষয় আছে, ছোট ছোট ক্ষয়। তো এটা বয়সকালে এরকম ক্ষয় সবারই হয়, এটা কোনো বিষয় না। বিষয় হচ্ছে ওনার দেখান এখানে
হুম।
ওনার এমআরআই রিপোর্ট, এমআরআইতে বলা হয়েছে ওনার L4 L5 S1 disc slip, intimation করছে L1 থেকে L5 পর্যন্ত। তাই লাম্বারে ওনার সব কটাই টাচ করছে, তবে বেশি খারাপ হয়ে গেছে L5 4 5 S1। ওনাকে রেফার করা হয়েছে নিউরো সার্জনের কাছে। আবার এই রিপোর্টটা দেখা যায় ওনার সার্ভাইকেল খারাপ, C5 6 C7, ওনার ঘাড়ে এখানে সমস্যা আছে। ওষুধ খাইছেন কতদিন?
এটা খাইছি 14 দিন, নিচেরটা 14 দিন খাওয়া হয়েছে।
নিজেরটা 14 দিন, এইটা
এটা এই আজকে 2 দিন খাইতেছি।
2 দিন খাইতেছেন। এত ওষুধ তো খাওয়া যাবে না বাবা, এত ওষুধ খাইলে মারা যাবেন,
ওষুধ কমাই দেন, যেগুলো প্রয়োজনীয় এগুলো দিবেন, অনেকগুলো কমাই দেন।
এত ওষুধ খাওয়া যাবে না। প্রেশার আছে,
হ্যাঁ, প্রেশারটা এক জায়গায় থাকে না, ওঠানামা করে, আপ ডাউন করে।
ডায়াবেটিস তো নাই?
না, ডায়াবেটিস নাই। আর রিপোর্টগুলি একটু দাও না স্যার খুলে।
দেবো, পরে দেখবো। ওনার এমআরআই রিপোর্ট, এই প্লেটের এই যে এই তিনটা খারাপ। এখন বয়সকালে এরকম খারাপ অনেকেরই হয়। ব্যথাটা পায়ে যাবে কেন? আমরা ওনার চিকিৎসা শুরু করবো একটু পরে। স্যার ভালো লাগবে না।
PLID আক্রান্ত রোগী আমরা আজকে সহ 2 দিন চিকিৎসা দিচ্ছি। 2 দিন চিকিৎসা, 2টা সেশন চিকিৎসা নেওয়ার ফলে এখন আপনার কাছে কতটা ভালো লাগে?
ইনশাল্লাহ 40%।
40-45।
40% ইনশাল্লাহ।
আচ্ছা, 40% ইমপ্রুভমেন্ট হয়েছে 2 দিনে। তো এইটা পৃথিবীতে আর কেউ পারে কিনা আমি জানি না। তাই পৃথিবীতে আমাদের ডাক্তাররা পারে, কিন্তু অন্য ডাক্তারদের পক্ষে সম্ভব নয়। কারণ 2 দিনে, কারণ আমার এখানে আসার আগে আপনার ব্যথাটা কতদিন?
ও ব্যথা আজ 1.5 মাস।
1.5 মাস। 1.5 মাসের মধ্যে কেউ এই শরীর চর্চা নিতে পারে নাই কেন?
হুম।
এটা পারা উচিত ছিল তো নাকি?
জি।
সব প্রত্যেক ডাক্তারেরই পারা উচিত ছিল। সর্বশেষ ওনাকে সার্জারি রেফার করা হয়েছে নিউরো সার্জারির কাছে, নাকি?
হুম, Neuro surgery.
সার্জারির কাছে পাঠানো মানে অপারেশন করা। আচ্ছা, এখন যে আপনি আমার এখানে আসছেন, এই যে 2 দিন চিকিৎসা নিলেন, আমাদের চিকিৎসা একটু কষ্ট পাওয়া যায়, একটু ব্যথা পাওয়া যায়, এটা আমরা স্বীকার করি। আমাদের ব্যথা ছাড়া আমাদের এখানে চিকিৎসা নাই, একেবারেই নাই। খুশি তো?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, খোদা হাফেজ।
হুম।